বন্ধুগণ, শীতের শেষে বাঁধাকপি খেতে ইচ্ছে না করলে বাঁধাকপির বাটা একবার ট্রাই করুন, খেতে ভীষণ মজা। আর এই জন্য আমি একটা ছোট কপির অর্ধেক অংশ নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ জল। জলটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পর জলটা ফুটে উঠলে যে কপিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। কপিগুলো দেওয়ার পর আমি একটা হাতা দিয়ে উপর নিচ করে নেব কপিটাকে, যাতে ওপরের অংশটা নিচের দিকে আসে, নিচের অংশটা উপরে আসে। এর জন্য আমি একবার ঘুরিয়ে ফিরিয়ে গরম জলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কপিটা অনেকটাই কমে গেছে বা জলও ছেড়েছে। এখানে আমি এই জলটা ফেলবো না, জলটাকে আমি এটাও ব্যবহার করব। এবার এটাকে নেড়ে চেড়ে আবার একটু সেদ্ধ হতে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কফিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই গ্যাসটা বন্ধ করে দিয়ে কফিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি আমার ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি কফি সেদ্ধটাকে দিয়ে দিলাম। দিয়ে এই ঢাকনাটা লাগিয়ে দুবার ঘুরিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও আমি তিন চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম কালো জিরে ছোটো চামচ চামচের এক চামচ, আর দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। এগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কুচনো কিছুটা রসুন। রসুনটাকেও একটু নেড়ে চেড়ে নেব। রসুনটা ভে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত পেঁয়াজ, রসুন আর লঙ্কাকে ভালো করে ভেজে নেব বাদামি কালার করে। এইভাবে আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে, রসুনগুলোকে ভেজে নেব।
পেঁয়াজটা আমার বাদামি কালার এসে গেছে। এবার আমি দিয়ে দেব যে কপিটা আমি পেস্ট করে রেখেছি বা বেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এবার নেড়ে চেড়ে কপিটাকে ভালো করে রান্না করে নেব। হ্যাঁ বন্ধুরা, এই কপির মধ্যে যে জলভাব আছে এই জলটাকে আমি পুরোপুরিভাবে শুকিয়ে নেব। আর এবার আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর লবণ কম লাগছিল সেই জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ। এটা দেওয়ার পর আবারও আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে অনবরত এইভাবে নাড়তে থাকবো। নাড়া বন্ধ করলে তলে পুড়ে যেতে পারে, সেই জন্য আমি এটাকে অনবরত এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এই জলাভাব যাচ্ছে ততক্ষণ। অনেকটাই জলাভাব আমার চলে গেছে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা শুকনো ভাব আসছে, জলাভাবটা আমার অনেকটাই কমে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। কিছুটা আমি ধনে পাতাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ধনে পাতাটাকে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে ধনে পাতাটাকে মিশিয়ে নেব। ভীষণ মজাদার একটি বাটা রেসিপি, কমসে কম একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। এই সর্ষের তেলটা না দিলে এই বাটা রেসিপিটা অসম্পূর্ণ হয়ে যাবে, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার তেলটাকেও আমি এই কপি বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসটা আমি এই অবস্থায় এক কমিয়ে দিয়েছি। তেলটাকে পুরোপুরি আমি মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এইভাবে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। বাই, আবারও দেখা হবে।